আশিদুল মিউজিক কোম্পানিতে আমরা যারা ফার্স্ট কাম করছি, তসলি আসিন, তারপরে আমি আসছিলাম, আরেকজন মানে আসিন, এই যে জজরা মা, জজরা মা আসছিল, হেরা নাই বর্তমান, হ্যাঁ নাই, হ্যাঁ বাইক আছে।
দেখেন,
তো আমরা আপনারা আগের মতো ভালোবাসা দিবেন, আমরা দুইজন আবার একেলা গেছি, সবাই দোয়া করবেন যাতে
তো আপনারা আগের মতনই
না এদিকে এন থেকে যায় হেরা কিরম পাগারা পড়ছিল হেরাও কই দাও।
আগের মতো।
আমি বহুত একটা ব্যস্তর মধ্যে আছিলাম, নুরা সাদা জিগান।
কি করবার গেছি।
এই লাগাত ভাইরাল হয়ে যে গ্যাস লাইন থেকে এন থেকে গিয়ে কিছু করার হয়েছে।
আহ, দাদা আমি একটা গান
মানে আমি স্কুল পড়ার মধ্যে পুরো ফোকাস দিছিলাম, এই কারণে আমি এতদিন ভিডিও বানাতে পারি নাই।
তো গাইস আমি বহুত জায়গাতে গেছি, যাই মানে এনতে বাইরে বহুত জায়গাতে যাই আর কি, ধরুন গান করছি, শুটিং করছি বা এরম আর কি না, আশিদুল মিউজিক কোম্পানির মতো না।
ভাই ভিডিওটা আপলোড হইতাছে বুঝছেন, এ পাতি ওঠে না দেখেন পারবেন
তো আমরা আবারই আগের জায়গাতে আসি, বাইরে কইছে তুমি গেলে আইবারে পাইবা, আমি আবারই আয় পড়ছি। বা তসলি রলো, তসলি হয়েছে, আগের মতো সবাই সাপোর্ট করবেন যাতে আগের মতো ভিডিও দিতে পারে।
আমার দরজাটা চিরদিনের লেগে খোলা, আমি যখন ইচ্ছা তখনই আসতে পারি।
কোটি কোটি আগরি মুত্রি আগে হচ্ছে না হেডেও ইন্টারভিউ লওয়া ধরছে এখন মানুষ
ও গাইস এটা নতুন আলাপাতি ইন্টারভিউ লইতেছে
নতুন।
আমি
আগে হচ্ছে না।
তা আপনারা যারা নাকি আহ, তসলিমা,
কন্ট্যাক্ট
আর
যেটা মেইন সিঙ্গার
দেওয়া
এটাও বলে দেন আমাকে আগের মতো দেখা যায় কি নাই।
কিন্তু আগে একদম শুরু দেখা গেছিল তো জুনমুনি জুনমুনি কো জুনমুনি ডাকতেছে।
আসলে মিউজিক মানে যেটা মেইন সিঙ্গার, আমরা মেইন সিঙ্গার আছে ঠিকই আছে,
আর আমার মেইন সিঙ্গার যিনি ঠিক ঠিক আছে, আপনারা কেউ ভাববেন না যে অ্যাকচুয়ালি একদম ইয়ে হয়েছে।
আমরা মেইন সিঙ্গার না।
অ্যাকচুয়ালি সবারই স্বপ্ন তাই, তো আমরা সবার লেগে দোয়া করি, সবাই নিজের খারাপ হইতেছে, কেউ যদি আমরা কোনো এই অবজেকশন নাই তো ঠিক আছে, আমরাও দোয়া করি তারাও আকবার হোক। তো বেলেগের কথা থেকে নিজের আকবার ঠিক আছে, ভালো কথা।
কোটি কোটি ইউটিউবার আছে খালি ইন্টারভিউ লইবার লাগে বলে।
তো গাইস আমি একটা স্টোরি খুলবাম, তো সবাই আন্ডা পাইতে পারবেন।
তো এই যে আমরা এই যে আপনারা দেখেন, এই যে ই
আমারটা তো ঘুরে দেন, আমি গড্ডা উড়াই বললাম।
এই যে জুনমুনি যে, হ্যাঁ
তাহলে আইবা তো
পিঙ্কিরে আমি স্টুডিও খুলে দেম, পিঙ্কিরেও
বর্তমান গান রেকর্ডিং আছে,
আমার খুলে দিবি
আর পিঙ্কি বর্তমান রেকর্ডিং করতেছে, তো পিঙ্কি তো জানো
একটা সুপারম্যান গায়ক হয়ে গেছে গা পিঙ্কি।
পিঙ্কি আল্লাহ দিলে একবার সে তো আমার শিল্পীর কিন্তু কমি নাই, মেন মেন মানুষ এই যে যেটা নাকি আশিদুল মিউজিক কোম্পানির মেন মেন মানুষ আর কি, তসলি আর এই যে জুনমুনি আর এই জ্যোতির মা, তারপরে সাথে হইন যে ভিউটা কার বেশি আছে আর কি,
মোটামুটি
গান নেম গান
তো কেডা বেশি ভাইরাল
আরে তাড়াতাড়ি দেখুন, তাড়াতাড়ি
বর্তমানে আমরা আশিদুল মিউজিক কোম্পানী দয়া করে গেলে দেখুন যে কেডা বেশি ভাইরাল। তো এক সময় একদিনের মধ্যে লাখ লাখ ভিউ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি তো কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাম থাকা না,
আর আমরা ভাইরাল করবার পারি
থামা বারো ফারি
মূল যে কোনো মানুষের ভাইরাল করে তারা, আমরা কিন্তু
তা যাই হোক,
ভাইরাল করতারি।
ব্যস্ত নাই যে কোনো মানুষের মানে কি মানে ফেজে তো আজকালের আজকালের যুগে মানে কি ভাইরাল হওয়ার মানে ফেজ ফেজের কাম নাই।
মানে এটা আশিদুল মিউজিক কোম্পানি মানে
আজকাল হইলো কি কি লাগে মানে কন্টেন্ট লাগবো, মানে ক্রিয়েটর হয়ে গেছে গা, ওভার ক্রিয়েটর হয়ে গেছে গা, আগ্রি মুত্রি সবাই মানে ক্রিয়েটর হয়ে গেছে গা, মানে গান বানা,
ট্যালেন্ট কন্টেন্ট
আল্লাহ
কিন্তু গানের মতন তো গানও লাগবো না, কন্টেন্টটা তো মেইন মেইন বস্তু হইলো কন্টেন্টটা। তারপরে আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনি যারে দিয়া মূল্য তারে দিয়ে অ্যাক্টিং করেন, ভিডিও ভিউ মারবে হান্ড্রেড
একদম
পুরা ফাটাফাটি যাবে, ফাটাফাটি।
মানে ভালো হন লাগবো আর কি কন্টেন্টটা।
তারপর মেইন ইয়ারা আসিল যে কি সিস্টেম আছিল, যে আমরা কাঁচামরিচের এড়া মারি দিচ্ছে।
নুন নাই, পেঁয়াজ নাই, আরো নাই তেল, ঘরে একটা সবজি নাই, সব ফুরাই গেল। শুনো ময়নার বাবা, কাঁচা মরিচ কিনি আনবা, তুমি কাঁচা মরিচ না নিলে বাড়ি ধরতে পারবা না। শুনো ময়নার বাবা, কাঁচা মরিচ কিনি আনবা।
তা আপনারা দেখছেন তো এটা অরিজিনাল, কিন্তু এটা ফেক না কিন্তু।
ও দুসর মা, এটা এটা একটা দেন।
এই কুদ্দুসের মা
কদ্দুসের মা, আরে ও কদ্দুসের মা,
কেডা?
আমি ময়নার মা।
তা কি মনে করে আইলেন?
তা কি মনে কইরা আইলাইন?
আমার তার মন নাই।
শোনো কদ্দুসা,
শুনো কদ্দুস আলীর মা, তোমার পোলা ভালো না, শাসন করো নইলে কিন্তু করব ঝামেলা, শাসন করো নইলে কিন্তু করব ঝামেলা।
এই তো গান এরকম
মনে নাই মেলা দিন আগের গান
দূরবিড়ি দূরবিড়ি উল্টা কি কইতাছেন?
আর এই যে জোর হয়ে গানটা কয়ে দাও, শোনো সোনিয়ার বাবা,
শোনো শুনি শোনো শোনো শুনিয়ার বাবা, বাজার থেকে জলপাই আনো না, তুমি জলপাই না। আমি আর মন নাই, আমার গানটা ভুলে গেছি গিয়া।
দিনের কথা তো
গাইস, আরো একটা নতুন ভিডিও আইতাছে,
তো হ্যালো গাইস, বহুত দিনের কথা না, আমি ভুলে গেছি গা, আবার মনে করবার চেষ্টা করবাম,
মনে করলাম আমার তো আছে
মোটামুটি তসলি রে লাইফ টাইমের লিগা আমরা আশিদুল মিউজিক কোম্পানির মধ্যে পাইতে থাকবেন, এলিগা আমরা নিজের বোন আমরা, হ্যাঁ আমরা তার মানে এটা এটা যে আমরা এক রক্তের অংশ, মানে রক্তর মানে আমরা সম্পর্ক বোন আর কি।
একদম মরার আগ পর্যন্ত পাইতে থাকবেন।
আও
তা এটা আর অনার্স যাইতো না, একদম লাইফ টাইমের লিগে আই হচ্ছে। আর মেইন আমরা মানে যেটা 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 পুরোনা মানুষ আছে নাকি সবটি আছে, নুরসাত আছে, না জুনমুনি আছে,
তো গাইস আরেকটা ভিডিও দেখুন, এই যে নতুন ভিডিও আইতাছে,
খালি একজন বাদ দাও জোর জোর।
নুরসাত কত নাকি এক ঘুরলো, ঘুরে আসলো কাম নাই, আবার এনে আইলো।
জাস্ট মজা লাগে।
যখন নাকি ভিউ না আইবো ভিডিওর মধ্যে তখন ভালো লাগতো না। আর আর নতুন ভিডিও
আর গাইস নতুন
ভিডিওটা
একটা
একটা
দেখা দাও,
মানে খুবই
ভিডিও আইতাছে,
ভিডিওটা দাও, ভিডিওটা দাও দাও।
খুবই দামাকা মানে একটা ভিডিও আইতেছে, হ্যাঁ মানে একদম শিকারি।
খালি একটু দেখা দাও লাস্টের কথা। তো গাইস এই যে দেখুন আমি দেখে দিতেছি উপরগুলা
হ্যাঁ
আছি তো এটা লাগে মানে কাম করতেছিলাম না।
কিন্তু আমার একটা আপত্তি আনির আগের মতো আমার সাপোর্ট করবে।
একটা মুরগি ভাবতাছি, এটা সব মার্কে উগা কদিন পরে।
হ্যাঁ তো অ্যাকচুয়ালি আরেকটা কথা গাইস, মানে আর এই যে আঙ্গর মেন কথা হইল গিয়ে জুনমুনি তো লাইফ টাইমে আপনারা জানেনই, তসলিও কিন্তু লাইফ টাইমে।
আমি বুঝ যাচ্ছি।
হ্যাঁ, কারণ একটা কথা, যদি আপনারা ইউটিউবে কাম করতে চান, আপনাদের আমি একটা অনুরোধ করে করতেছি একটা কথা, আপনারা যদি ইউটিউবে কাম করুন তো সবাই নিজেরা নিজেরা কাম করবার চেষ্টা করবেন। আর যদি বেলেগের লিয়ে কাম করুন তো হ্যাঁ বেলেগের লিয়ে কাম করলে তো দেখবারই পাবেন, জানবারই পাবেন, বুঝবারই পাবেন।
পুরা লাগে কিনে লই আমরা বায়ে বায়ে কত সময় মন্দামন্দি হয়ে যায় মাঝে মাঝে।
আর বেলে
না কুড়াল। তো গাইস মানে আমরা সবাই লেগে দোয়া করি যে সবাই একবার সোশ্যাল মিডিয়াতে কে কে টেহা না, সোশ্যাল মিডিয়াতে কাম করবো পয়সা পাইবো, সবাই লেগে দোয়া করে।
আর সবে করুন,
আর সবাই করুন, সবাই মনোযোগ দিয়ে কাম করুন। কিন্তু ভাই নিজেরা নিজেরা কাম করবা, নিজেরা নিজেরা কাম করলে বেশি ভালো আর কি। আর নিজেরা নিজেরা না করলে তো এরকম then না খাই আলবেন মাঝে মধ্যে, এটা মানে সহ্য করা হইতেন না আর কি, সহ্য করা বহুত কঠিন হয়ে যাবো।
আমরা যেরকম একটা জায়গা তাও কিছুই আমরা তো মানুষ যাইতেছে আইতেছে কোনো
তা আমগর ধরুন আঙ্গর ধরুন এই যে গেলে গাও কিছু না, আইলেও কিছু না।
ওই আমার দেহ না।
হ্যাঁ,
আমরা হলো মেইন কন্টেন্ট, বুঝছেন? কন্টেন্ট ভালো হইব মানুষ দেখবো, কন্টেন্ট ভালো হইতো না দেখতো না।
আর যারা যারা কমেন্ট করতেছেন অ্যাকচুয়ালি কিন্তু কমেন্ট পড়বার এই হইতেছে না, মানে আমরা কই শেষ করা হইতেছি না মেইন লেগে আর কি। তো
আমরা কেটা ভাইরাল কেটা না ভাইরাল এইগুলা লই আমরা মাথায় মারি না, মোটামুটি আমরা কন্টেন্ট। আমি যদি বাচ্চা আছি তো মোটামুটি কন্টেন্ট পাইবেন।
এটাই তো যথেষ্ট। এই যে এই যে মজা লাগে।
আর অ্যাকচুয়ালি ইউটিউবটা কিন্তু বহুত কষ্টের অ্যাকচুয়ালি, ফট করে কইলেই হয়ে জানা, চাইলেই হয়ে জানা। হ্যাঁ, এটার মধ্যে তো ইনশাল্লাহ আল্লাহর রহমত না থাকলে কিন্তু আপনাদের ভালোবাসায় কিন্তু আশিদুল মিউজিক কোম্পানী সারা আসামের মধ্যে নাম করছে, আর সামনের দিকে আরো আরো করবো। তো যাই না হোক, তে আমি সবেরই দেখা দিলাম, দরকার হয় আবারই ব্যাক ক্যামেরা দেখা দিতেছি। এই যে আঙ্গর তসলি, এই যে জুনমুনি আছে, নুরাসা আছে, থাকবো ইনশাল্লাহ। এবার আর নুরাসা যাইতো না, কারণ নুরাসা বহুত জায়গা থেকে ঘুরিয়া দেখে আইছে। হ্যাঁ,
বহুত ইন্টারভিউ লই আইছে, মনেতে
তো গাইস আমার কে ঘুরে
তো
কোনো কামে দিল না,
আইছি,
পিঙ্কিউ
রাস্তাতে
একটা কথা কইবা দে আমাকে, কইবা দে কইবা দাও।
পিঙ্কিউ আল্লাহ দিলে ঘুরে আইছে, পিঙ্কিউ আশা করি যাইতো না।
তো গাইস আমি বহুত জায়গাতে ঘুরে আইছি, কেউ ইন্টারভিউ দিছে না।
না না, বলে ঘুরে আইছি।
আমার আজকে ইন্টারভিউ ওই জন্য ইন্টারভিউ লই
সবের একটা করে স্টুডিও খুলে দেন লাস্টে।
পিঙ্কিও কিন্তু ঘুরে আইছে, পিঙ্কিও ঘুরে আইছে।
হ্যাঁ ইন্টারভিউ
আমি ঘুরে আইছি না, কিন্তু আমি গেছিলাম, আমি বাড়িতে ছিলাম, আমি ঘুরে আইছি,
আমি বেড়াইছি।
না আবার এলা কিন্তু আপনারা যা দেখছো নি বাড়িতে আছেন।
আমি বাড়িতে আছিলাম।
হাই দাও কি মনে
আমার মাইসে দেখাই না বাসটা দিছে।
তো যাই না হোক, আপনার কমেন্ট বেলেগ দিন আলাপ বেলেগ দিন আলোচনা করবাম।
ও এই যে এটাই এটাই ভালো লাগছে না, শুটিং করবো
আমরা কিন্তু বেকার কে বিতর্ক সিতর্ক দিয়ে লাভ নাই, যে যেরকম পারো কাম করে।
ইয়ে ভাই এটা করে।